আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Tangail report twenty four dot com. আগামী আজ চোদ্দোই আগস্ট ও পনেরোই আগস্ট সারা বাংলাদেশের সকল জনগণ একসাথে খুনি হাসিনার ফাঁসি এবং দেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং বিতাড়িত করার জন্য সখীপুর উপজেলাতে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সকল পেশাজীবী ও শিক্ষক শিক্ষার্থী সহ সকল সকলকে একসাথে আন্দোলনে আহ্বান করা হয়েছে। বৈষম্য আন্দোলনকারী যারা শিক্ষার্থী আছেন তারা, সেই অনুযায়ী আজকের চোদ্দোই আগস্ট কিন্তু আজকের কর্মসূচি হিসেবে কিন্তু আজকে তারা এই জায়গায় কিন্তু একত্রিত হয়েছে।
ধন্যবাদ খায়রুলকে অত্যন্ত মূল্যবান সুন্দর বক্তব্য রাখার জন্য। ইমরুল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এরপরে আওয়ামী লীগ সরকার নানানভাবে বিভিন্ন সময়ে গণহত্যা চালিয়েছে। দুই হাজার নয় পিলখানার গণহত্যা চালিয়েছে। দুই হাজার তেরো সালে হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করেছে। দুই হাজার একুশ সালে মুদি বিরোধী আন্দোলনে শত শত হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছে। সর্বশেষ সর্বশেষ যে কথাটা আমি বলতে চাচ্ছি, দুই হাজার চব্বিশ সালে আমাদের নিরীহ ছাত্র ভাইদেরকে হাজার হাজার শত শত হাজার ছাত্র ভাইদেরকে হত্যা করেছে। আসলে আসলে আমরা যারা এখানে অবস্থান করতেছি, আমাদের বাবা আছে, আমাদের মা আছে, ভাই আছে, কিন্তু আমরা আমাদের বাবা হারানোর ব্যথা, আমাদের বোন হারানোর ব্যথা আমরা বুঝতেছি না। কিন্তু যে সমস্ত আমার মায়েরা, যে সমস্ত আমার বাবারা, যে সমস্ত আমার ভাইয়েরা তার বোনকে, তাদের বাবাকে, তাদের মাকে হারিয়েছে, তারা বুঝতেছে এই বাবা হারানোর ব্যথা কি কি পরিমাণ হতে পারে, মা হারানোর ব্যথা কি পরিমাণ হতে পারে। সর্বশেষ আমার যেটা আবদার থাকবে বর্তমান সরকার প্রধানের কাছে সখীপুরবাসীদের পক্ষ থেকে আমার আবেদন হচ্ছে, এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের যারা কমিটির মধ্যে ছিল সকলকে গ্রেপ্তার করো, এমনকি সকল মন্ত্রী যারা আছে সকলকে গ্রেপ্তার করো, এমনকি যত এমপি রয়েছে সকলকে গ্রেপ্তার করো। এই গণহত্যা, এই গণহত্যার ভার শুধু সরকারের উপরে পড়বে না, এই গণহত্যার ভার যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং কি সকল এমপি এবং মন্ত্রী।
উপর পড়বে। এবং এবং কি এখন পর্যন্ত বাংলাদেশে আঠারো লক্ষ কোটি টাকা লেন করা হয়েছে, এগারো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। সমস্ত দুর্নীতিবাজদেরকে ধরে তাদের কাছ থেকে আমাদের জনগণের কথা, আমাদের জনগণের অর্থকে রাষ্ট্রীয় কোষাগারে আবার ফেরত আনতে হবে, আমাদের দেশের অর্থনীতিকে আবার চাঙ্গা করতে হবে। একথা ব্যক্ত করে আমি আমার বক্তব্যকে শেষ করতেছি। সকলের শুভকামনা এবং মঙ্গল কামনা করতেছি।